ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে পরিচালিত করে জয় রাধা জয় জয় নমঃ শিবাই নমস্কার বন্ধুগণ আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই এবং শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই আজ পনেরোই এপ্রিল দু আজকের বাংলার তারিখ হচ্ছে পয়লা বৈশাখ চৌদশো বঙ্গাব্দ আজকের বার মঙ্গলবার জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে বর্তমান সময়ে প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের জীবনেই কিন্তু বেশ কিছু পরিবর্তন দেখা যাবে কারণ বছরের শুরুতেই প্রত্যেকটা মানুষের জীবনে অনেকগুলি শুভ পরিবর্তন দেখা যায় আবার কিছু ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হয় আর গ্রহগতির গোচর যেহেতু প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই খুবই উন্নতিকর জায়গা রয়েছে তবে কিছু ক্ষেত্রে হয়তো সামান্য সমস্যা বৃদ্ধি পেতে পারে তবে বেশিরভাগ সময়টি কিন্তু খুবই অনুকূলভাবে কাটবে আজকের ভিডিওটিতে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায়ও লিখতে ভুল করবেন না প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন চলুন প্রথমেই নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের পক্ষের তিথি আজকের নক্ষত্র বিশাখা আজকের করণ গড় এর পরেই শুরু হয়ে যাচ্ছে বনিজকরণ আজকের যোগ হচ্ছে সিদ্ধি যোগ এরপর জানবো আজকের সূর্য গণনা এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে ছাপ্পান্ন মিনিট এবং কুড়ি সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে ছেচল্লিশ মিনিট এবং চল্লিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে তুলা অর্থাৎ আজকে চন্দ্র তুলা রাশিতে অবস্থান করছে এবং চন্দ্র কিন্তু এরপরেই রাশি থেকে বেরিয়ে বৃশ্চিক রাশিতে গোচর করবে আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি নটা বেজে দুই মিনিটে চন্দ্রাস্তের সময় পরদিন সকাল ছটা বেজে বাহান্ন মিনিট এবং উনষাট সেকেন্ডে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের শুভ সময় তথা অভিজিত মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে দুপুর বারোটা বেজে সাতচল্লিশ মিনিট এবং এগারো সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে তিরিশ মিনিট থেকে সকাল নটা বেজে বাইশ মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম সূর্যদেবায় নম কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে প্রেমবিরাগী গ্রহ মঙ্গল আপনাদের রাশি সাপেক্ষে প্রথম ঘরে রয়েছে শুক্র দ্বিতীয় ঘরে গোচর করছে চন্দ্র চতুর্থ ঘরে রয়েছে বুধ পঞ্চম ঘরে সূর্যের অবস্থান সপ্তম ঘরে রয়েছে মঙ্গল আপনাদের রাশিতে অষ্টম ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি নবম ঘরে সবার বড় ঠাকুর শনি মহারাজ একাদশ ঘরে রয়েছে রাহু এবং ঘরে কেতুর এর ফলে রয়েছে তবে কিছু ক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যাও কিন্তু দেখা দিতে পারে যারা পুরাতন রোগী রয়েছেন তারা একটু সাবধান থাকার চেষ্টা করবেন বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে উন্নতি রয়েছে নতুন কাজকর্মের ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন যে কোনো কঠিন কাজকর্মকে কিন্তু সময়ের মধ্যে করে ফেলতে পারবেন আপনি আপনার প্রচেষ্টা নিজের মধ্যে যে ইচ্ছা আগ্রহ এগুলোর মাধ্যমেই কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন তবে জানিয়ে রাখি কিছু প্রিয় মানুষ আপনাকে দুর্বল করার চেষ্টা করতে পারে সুতরাং যে সমস্ত কাজ আপনার দ্বারা সম্ভব যে সমস্ত কাজে আপনি আগ্রহী সেই কাজগুলি করার চেষ্টা করবেন অন্যের কথা শুনে অন্যের প্ররচনায় কিন্তু মোটেই এমন কোনো কাজকর্ম শুরু করবেন না যে কাজে আপনি খুব বেশি পারদর্শী নন আপনারা যারা বৃশ্চিক রাশি এবং বৃষ্টিক লগ্নের জাতক জাতিকা রয়েছেন সবার বড় ঠাকুর শনি মহারাজ কিন্তু আপনাদের ভীষণ রকম ভাবে পরীক্ষা নিতে পারেন সুতরাং আপনারা একটু সাবধান থাকবেন এবং নিজেদের কথাবার্তা ব্যবহার এবং নিজের যে অহংকার সেগুলিকে অবশ্যই একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন গান বাজনার প্রতি আজকে অনেকটাই আপনাদের আগ্রহ কিন্তু বৃদ্ধি পাবে কোনো আত্মীয় কিংবা অনেক প্রিয় কোনো মানুষের কারণে বাড়িতে বিবাদ অশান্তি সৃষ্টি হতে পারে আপনার পূর্বে করা কিছু ভুলের জন্য বর্তমান সময়ে সমস্যা থাকবে আজ সন্ধ্যার সময়ে কোথাও বেড়াতে যেতে পারেন প্রেম সম্পর্কের ক্ষেত্রে আজকে কিন্তু কিছুটা হলেও অভিমান বৃদ্ধি পেতে চলেছে। তৃতীয় কোনো ব্যক্তির কারণে দাম্পত্য জীবনে অশান্তি সৃষ্টি হতে পারে তাই অবশ্যই নিজেদের দাম্পত্য সম্পর্কে তৃতীয় কোনো ব্যক্তিকে খুব একটা গুরুত্ব না দেওয়াই আপনাদের জন্য শ্রেয় হবে চাকরির স্থানে উন্নতির সুযোগকে কাজে লাগাতে পারবেন আর আজকের দিনে চাকরির ক্ষেত্রে কিন্তু কিছু ভালো সুযোগ খুব অনায়াসেই পেতে চলেছেন বন্ধুদের কারণে কিছুটা বিপদে পড়ে যেতে পারেন তাই যতটা সম্ভব সুবিধাযুক্ত বন্ধুদের কাছ থেকে দূরত্বে বজায় রেখে চলার চেষ্টা করুন আগুন থেকে আজকে বিপদের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে পাশাপাশি বিভিন্ন রকম পশু পাখির কাছ থেকে আজকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে অন্যথায় পশু পাখির দ্বারা আজকে কিছু আঘাতপ্রাপ্ত হতে পারেন যুক্তিতর্কে আজ আপনারা জয়লাভ করতে পারবেন তাই অবশ্যই যতটা বলবেন যুক্তিপূর্ণ কথার দ্বারা বিশ্লেষণ করার চেষ্টা করবেন অন্যথায় কোনো ক্ষেত্রে আপনাকে অপমানিত হতে হবে আর্থিক চাপ কিন্তু যথেষ্ট বাড়তে পারে তবে আয়ের দিকটা খুব একটা ভালো থাকবে না সঞ্চয়ও খুব একটা মজবুত থাকবে না তাই বোঝা শুনে একটু বিনিয়োগ করবার চেষ্টা করবেন সংসারের জন্য অনেক কাজকর্ম করেও আপনাদের কিন্তু বদনাম জটবে অর্থাৎ খুব একটা শান্তি লাভ কিন্তু করতে পারবেন না মাথার যন্ত্রণা আজকে কিছুটা বাড়তে পারে পেটের সমস্যাও বাড়তে চলেছে অবশ্যই আপনারা সাবধান থাকার চেষ্টা করুন পিতামাতার চিকিৎসার জন্য খরচ কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে সন্ধ্যার সময়ে দাম্পত্য সম্পর্কের কোনো বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে ব্যবসাপাতের ক্ষেত্রে আজকে কিছুটা হলেও উন্নতি লক্ষ্য করবেন ব্যবসা ক্ষেত্রে আজকে অনেকটাই পরিবর্তন ঘটবে কিছু শুভ পরিবর্তনের কারণে মানসিক পরিস্থিতি আপনাদের অত্যন্ত শান্তি থাকবে পরিবারে ভাই বোনদের নিয়ে যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু আজকে অনেকটাই দূর হয়ে যাবে আপনারা যারা কোনো রকম নতুন কাজকর্ম করতে চাইছিলেন তাদের জন্য আজকের সময়টা কিন্তু অনেকটা অনুকূল থাকতে চলেছে অনলাইনে কোনো ভালো কাজের অফার পেতে পারেন না আজকের দিনে পরিবারের বিভিন্ন অতিথির আনাগোনা কিন্তু যথেষ্ট বাড়বে বিশেষ করে আজ আপনাদের রাশিতে দিব্য বৃহস্পতি শুক্র মঙ্গল এবং বোধের যে গোচর লক্ষ্য করা যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু প্রত্যেকটা গ্রহ নক্ষত্র রয়েছে যার কারণে বিভিন্ন মানুষদের কাছ থেকে আপনারা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সহযোগিতা লাভ করতে পারবেন অনেক কঠিন কাজগুলি অপরের সহযোগিতায় সম্পূর্ণ করতে পারবেন যদিও নিজের কাজগুলিতে অন্যের উপর অতিরিক্ত নির্ভরশীল না হওয়াই আপনাদের জন্য মঙ্গলজনক হবে যারা রাজনৈতিক নেতা কিংবা নেত্রী রয়েছেন তারা আজকে কিছু ভালো সুযোগ সুবিধা পেতে পারেন অবশ্যই পরিদেশ পরিস্থিতি বোঝে ভালো কাজকর্মগুলি করবার চেষ্টা করবেন বর্তমান সময়ে শনি মহারাজের যে বছর আপনাদের রাশিতে রয়েছে আপনাদের রাশিতে কিন্তু বর্তমান সময়ে শনি মহারাজ কর্মফল দাতারূপে গোচর করছেন তাই অবশ্যই বন্ধুগণ আপনারা যতটা সম্ভব ভালো কাজকর্ম করার চেষ্টা করবেন সৎ পথে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করুন এক্ষেত্রে শনি মহারাজের বিশেষ কৃপা দৃষ্টি লাভ করতে পারবেন বর্তমান সময়ে আপনাদের জানিয়ে রাখি যারা নাচ গান কিংবা অভিনয়ের প্রতি বিশেষ আগ্রহী রয়েছেন তাদের জন্য সময়টা খুব একটা অনুকূল থাকবে না আজকের দিনে শিক্ষার্থীরা কিন্তু শিক্ষাক্ষেত্রে কম বেশি অগ্রগতি লক্ষ্য না। বন্ধু বান্ধবদের সঙ্গে অর্থাৎ সহপাঠক সহপাঠিকাদের সঙ্গে কিন্তু আজকে যথেষ্ট পরিমাণে ভালো সময় কাটতে চলেছে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সহযোগিতা নিতে হতে পারে আজকের দিনে মা লক্ষ্মী এবং শনি মহারাজের বিশেষ দৃষ্টি আপনারা সর্বোচ্চ পরিমাণে লাভ করতে ফেলেছেন এই বন্ধুগণ প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনারা ভালোবেসে ভগবানকে স্মরণ করে চলুন এবং মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মী জয় অথবা জয় শনি মহারাজের জয় দেখে যান কর্মস্থানে কিন্তু আজ অনেকটাই উন্নতি লক্ষ্য করবেন কিছু ক্ষেত্রে ভালোবাসার মানুষের সঙ্গে আজকে হঠাৎ করে সাক্ষাৎ হয়ে যেতে পারে এছাড়াও প্রিয় কোনো মানসিক দেখা হওয়ার কারণে শান্তি কিন্তু রয়েছে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য পুরস্কার মানুষের সঙ্গে প্রাপ্তি হতে পারে সামাজিক সুনাম লাভ করবেন এবং সরকারি সুযোগ সুবিধাও কিন্তু পেতে চলেছেন আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে শুনানি সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে চৌধুর সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক শুভ রত্নভুজি মুক্তা সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সন্ধ্যা ছটা বেজে এগারো মিনিট থেকে রাত্রি নটা বেজে পনেরো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ